আগামী 10ই মে শুক্রবার পর্যন্ত চলবে ঝড় বৃষ্টি। আজও খারাপ আবহাওয়ার সতর্কবার্তা জারি করল আবহাওয়া অফিস। আজ 7ই মে মঙ্গলবার দক্ষিণবঙ্গের 10টি জেলায় কালবৈশাখী এবং 3টি জেলায় ভারী বৃষ্টির কমলা সতর্ক বার্তা জারি করা হলো। বজ্রবিদ্যুৎ সহ শিলাবৃষ্টির পাশাপাশি ঘন্টায় 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে প্রচণ্ড ঝড় দমকা হাওয়া বইতে পারে। আগামী শুক্রবার পর্যন্ত দফায় দফায় এই বৃষ্টিপাত সমগ্র বাংলা জুড়েই লক্ষ্য করা যাবে। বর্তমানে বাংলাদেশের ওপর একটি ঘূর্ণাবর্ত সক্রিয় রয়েছে এবং বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প প্রবেশ করছে বাংলায়। এর ফলে সমুদ্র উত্তাল থাকার কারণে মৎস্যজীবীদেরকে আগামী 5 দিন পর্যন্ত সমুদ্র যাত্রার ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। তো দর্শক, আমরা আজকে দেখে নেব আজ এবং আগামীকাল বাংলার কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে এবং কোথায় কোথায় হবে অতি ভারী বৃষ্টিপাত। বিশেষত কালবৈশাখীর তুমুল ঝড় বৃষ্টিপাতের সতর্ক বার্তা কোন কোন জেলাগুলির ক্ষেত্রে জারি করা হয়েছে, তো এই সমস্ত বিষয়গুলিকে কেন্দ্র করে আবহাওয়া দপ্তর কি কি গুরুত্বপূর্ণ তথ্য জানিয়ে দিয়েছে, তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং আপনার জেলার আবহাওয়ার যে কোনো গুরুত্বপূর্ণ খবরের আপডেট আপনি যদি প্রতিদিন সবার প্রথমেই পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন এক নজরেই দেখে নেওয়া যাক। তীব্র দাবদাহের পর এবার বাংলা জুড়ে নেমেছে স্বস্তির বৃষ্টি। গতকাল দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলাতেই কালবৈশাখীর ঝড় লক্ষ্য করা গিয়েছে। আবহাওয়াবিদরা জানাচ্ছেন কালকের তুলনায় আজ বৃষ্টিপাতের পরিমাণ আরও বাড়বে এবং বুধবার, বৃহস্পতিবার ও শুক্রবার এই 3 দিনে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলিতে। বিশেষত দক্ষিণবঙ্গের ক্ষেত্রে হাওড়া, হুগলি, কলকাতা, ঝাড়গ্রাম, পুরুলিয়া, নদিয়া, বাঁকুড়া, মুর্শিদাবাদ, দুই মেদিনীপুর ও পূর্ব মেদিনীপুরে থাকছে আকস্মিকভাবে কালবৈশাখীর ঝড় বৃষ্টিপাতের পূর্বাভাস। ভারী থেকে অতি ভারী বৃষ্টির জেরে শহরাঞ্চলে জল জমে গিয়ে বিপত্তি ঘটতে পারে। তার সাথেই উপকূলবর্তী এলাকাতে ঝড় দমকা হওয়ার গতিবেগ থাকবে 80 থেকে 90 কিলোমিটার। বাংলাদেশের আবহাওয়া রিপোর্ট অনুযায়ী আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, আজ বাংলাদেশের হবিগঞ্জ, সিলেট, চট্টগ্রাম, নোয়াখালী, পাবনা, খুলনা, রাজশাহী, বিবাড়িয়া, কিশোরগঞ্জ, সুনামগঞ্জ, নেত্রকোনা, টেকনাফ ও কক্সবাজারে প্রচণ্ড পরিমাণে ঝড় বৃষ্টিপাত হতে পারে। এই বৃষ্টিপাতের জেরে বিভিন্ন জায়গায় কৃষকরা বিপদে পড়েছেন। মাঠের মধ্যে ধান রয়েছে, তারা কিন্তু বৃষ্টির জলের জন্য ধান কাটতে পারছেন না। আজ থেকে বৃষ্টিপাত বেড়ে গিয়ে শুক্রবার পর্যন্ত টানা বৃষ্টিপাত চলবে, যার ফলে আরও বিপদের সম্মুখীনে কিন্তু পড়বেন কৃষক ভাইয়েরা।